আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর কেন জানি পরোটা, রুটি বা এই টাইপের কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না, একটু ভারী খাবার খেতে ইচ্ছে হচ্ছিল। কি খাবো কি খাবো ভাবতে ভাবতে হঠাৎ করেই মাথায় আসলো গরুর মাংস দিয়ে আজকে ভুনা খিচুড়ি রান্না করা যাক। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার বাসার নিচেই একটা দোকান ছিল যেখানে কিনা ভুনা খিচুড়ি পাওয়া যেত ভালো, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করতো। তো সেখান থেকে কিনে এনে খেতাম। আর সকাল সকাল সেই ভুনা খিচুড়িটা এত মজা লাগতো। যাই হোক, মন যেহেতু চেয়েছে অবশ্যই খাবো। আমার আবার কোনো খাবারের প্রতি ক্র্যাভিংস উঠলে সেটা সাথে সাথে করে খেতে হয়। তো ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে নিয়েছি এবং সেটাকে সুন্দর মতো কেটে ধুয়ে গুছিয়ে নিচ্ছি। আর গুছানো শেষ করে আজকে রান্না বসিয়ে দিব। তো প্রায় 1 থেকে 1.25 কেজির মতো গরুর মাংস নিয়েছি। যেহেতু সকালের নাস্তা তো অত বেশি লাগবে না, আমরা মানুষ অনেক কম। আমি প্রথমে গরুর মাংসটা মাখিয়ে একবারে বসিয়ে দিব, দেন আমি খিচুড়ি রান্না করে গরুর মাংসের সাথে একসাথে মিক্স করে নিব, ঠিক যেমন বিরিয়ানি রান্না করি আমরা সেই রকম। প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ দেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লং এবং তেজপাতা। জিরা ফাঁকিটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে অ্যাড করে নিয়েছি, আপনারা অ্যাড করে নেবেন প্লিজ। লবণের ফাঁকি দিয়ে তারপরে দিলাম পরিমাণ মতো তেল। সবগুলো মশলা দিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালো মতো এই গরুর মাংসটাকে মাখিয়ে নিব। যেহেতু আজকে মাখিয়ে গরুর মাংস বসাবো, তো এই মাখানোটা কিন্তু অনেক ম্যাটার করে। চুলায় ঢাকনা দিয়ে সুন্দর মতো গরুর মাংস বসিয়ে দিয়েছি। মাংসে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, যতটুকু পানি প্রথমে ছিল সেগুলো দিয়ে পুরোটা মাংস সিদ্ধ করে নিয়েছি এবং এটা হচ্ছে ফাইনাল লুক। আমার মতো এখানে কে কে আছে যারা কিছু খেতে মন চাইলে সাথে সাথে করে খান, কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমি খিচুড়িটা বসাবো। দুই রকমের ডাল নিয়েছি, এখানে বাসমতি চালও নিয়ে নিয়েছি। মুগ ডালটা প্রথমে একটু ভেজে নিতে হবে, সেটা সবাই জানেন আপনারা। তো চালের সাথে মুগ ডাল, মশারি ডাল সবকিছু মিক্স করে নিয়েছি। এখন সুন্দর মতো পানি দিয়ে ধুয়ে নিব। গরুর মাংস রান্না শেষে আমি অল্প আছে বসিয়ে রেখেছি, পাশে গরম পানি বসিয়ে রেখেছি। আর এখন আমি খিচুড়িটা বসিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে এখানে এলাচ, দারচিনি, লং এবং তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো মতো নেড়ে এখন সবগুলো মশলা অ্যাড করব। দিলাম আদা রসুন বাটা, দিলাম মরিচ ফাঁকি, হলুদের ফাঁকি এবং দিলাম লবণ। এখন এইটাকে ভালো মতো নেড়ে হালকা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর আমি ভিজিয়ে রাখা চাল ডাল সব একসাথে এখানে ঢেলে দিব। 1.25 কেজি গরুর মাংসের মধ্যে আমি চাল ডালের মিশ্রণ দিয়েছি 1 কেজির মতো এবং 1 কেজি চালের মধ্যে আমি পানি দিয়েছি তার ডাবল, I mean 2 KG. চালটা যখন একটু হাফ সিদ্ধ হয়েছে আমি গরুর মাংসটাকে এটার সাথে দিয়ে দিয়েছি, সাথে অ্যাড করেছি কাঁচামরিচ। এখন আমরা খিচুড়ির ফাইনাল লুকটা দেখব। এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। খিচুড়ি রান্না করেছি অল্প, বাট হাঁড়িটা বেশি বড় নিয়ে ফেলেছি। খিচুড়ির ফাইনাল লুক দেখানোর আগে আমি কিন্তু খিচুড়িতে একটু ঘি অ্যাড করেছি। অনেকেই খিচুড়িতে ঘি অ্যাড করে, অনেকেই করে না, বাট আমার কেন জানি মনে হচ্ছিল একটু করি। তারপরে একটু বেরেস্তা অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। অল্প একটু শসা, লেবু এবং টমেটো কেটে নিয়েছি। প্লেটের সাইডে কাঁচামরিচ, লেবু, টমেটো এবং শসা নিয়ে নিয়েছি। এখন নিজের রান্না করা মজাদার গরুর মাংসের ভুনা খিচুড়িটা আমি টেস্ট করব।
আর আপনাদেরকে রিভিউ দিচ্ছি। সত্যি কথা, টু বি অনেস্ট, এত মজা হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। ভুনা খিচুড়িটা নর্মালি আমরা কিন্তু সকালে নাস্তায় ট্রাই করি না, বাট এটা কিন্তু সকালে আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকের রেসিপি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পেজে ফলো করেননি, কষ্ট করে ফলো বাটনে ক্লিক করে দিন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।